রোহিতের বেশ কয়েক বছর আগে বিয়ে হয়েছে। বিয়েতে অনেক উপহারের সাথে ও বেশ কয়েকটি ঘড়িও পেয়েছিল। তার মধ্যে একটা হাত ঘড়ি ছিল ওর ভীষণ প্রিয়, খুব কাছের। আসলে ওই ঘড়িটা ওকে ওর বাবা পাঠিয়েছিল। বিয়েতে ওর বাবা আসতে পারেনি। কাজের সূত্রে রোহিত ইউরোপিয়ান একটি দেশে থাকে। বার্ধক্যে শারীরিক অসুবিধের কারণে ওর বাবা বিয়েতে যেতে পারেনি। কাজের চাপের জন্য রোহিতেরও অন্য কোনো দিকে তাকানোর সময় ছিল না সেই সময়। ও তাড়াহুড়োর মধ্যেই ওই দেশে বিয়েটা সেরে নিয়েছিল। ওর বাবা ছেলের বিয়েতে ওই হাতঘড়িটা উপহার হিসাবে পাঠিয়েছিল। রোহিতের ওর বাবার দেওয়া ঘড়িটা এত পছন্দের ছিল যে যখনই বাইরে বেরোতো ওই ঘড়িটিই পরে নিত। এক রবিবার এক ছুটির দিন সকালে রোহিত যখন ওর গাড়ির গ্যারাজে কাজ করছিল, হঠাৎ ও হাত ঘড়িটা হারিয়ে ফেলে। ও তন্ন তন্ন করে গ্যারেজের সব জায়গা খুঁজেও হাত ঘড়িটা আর পেল না। হাত ঘড়িটা না পেয়ে ও ভীষণ মুষড়ে পড়েছিল। আসলে কয়েক মাস আগেই রোহিতের বাবা মারা গিয়েছে। হাত ঘড়িটা সেই বাবার দেওয়া উপহার ছিল, তাই ওটার একটা আলাদা মূল্য ছিল রোহিতের কাছে। সারাদিন ভোর অনেক খোঁজাখুঁজির পরে ক্লান্ত হয়ে হাল ছেড়ে দিল রোহিত। নিজেকে সাপসাপান্ত করছিল ও। বলছিল, সবাই আমাকে ছেড়ে চলে গেল, বাবাও আমাকে ছেড়ে চলে গেল, ক্রিস্টিনিয়াও মেয়েটাকে নিয়ে বাড়ি ছেড়ে চলে গেল, এখন ঘড়িটাও হারিয়ে গেল, ধুর, কিচ্ছু ভালো লাগছে না, সব কিছু হাতের বাইরে চলে যাচ্ছে। তখনই ওর ফোনটা পকেট থেকে বের করে ফোন বের করে ও দৌড়ে ভেতরে চলে যায়। অফিসের ল্যাপটপ বের করে কাজে বসে যায় রোহিত। রবিবার ছুটির দিনেও কাজ শেষ করে অবশেষে ও বাইরে বেরিয়ে আসে। ভাবে আরও একবার হাতঘড়িটা খুঁজে দেখবে ও। তখনই বাচ্চাদের চিৎকারে ও সামনের দিকে তাকায়। বেশ কয়েকজন ছোট বাচ্চা খেলছিল ওখানে। রোহিত কিছু একটা ভেবে ওদেরকে ডাকে। তারপরে বলে, যে আমার হাতঘড়িটা খুঁজে দেবে তাকে আমি একটা পুরস্কার দেব। পুরস্কারের কথা শুনে বাচ্চাগুলো দল বেঁধে হৈ হৈ করে গ্যারেজের ভেতর ঢুকে হাতঘড়িটা খুঁজতে আরম্ভ করে। বেশ কিছুটা সময় পরে ওরাও ব্যর্থ হয়ে ফিরে আসে। রোহিত হাল ছেড়ে দেয়, ভাবে আর একটা ঘড়ি কিনে নেব। বাচ্চাগুলো চলে যায়, নিজেদের মধ্যে খেলাতে মেতে ওঠে। কিন্তু একটা ছোট্ট ছেলে একপাশে দাঁড়িয়েছিল তখনও। বাকি সবাই চলে যাওয়ার পরেও রোহিতের কাছে এসে জিজ্ঞেস করে, আমি কি আর একবার চেষ্টা করব?
ছেলেটির আন্তরিকতা দেখে রোহিত ওকে অনুমতি দিল। মিনিট দশেক পরে ছেলেটি হাত ঘড়িটা নিয়ে বাইরে বেরিয়ে এলো। সাধের হাত ঘড়িটি হাতে পেয়ে রোহিত আনন্দে কেঁদে ফেলল। কিছুক্ষণ পর নিজেকে সামলে রোহিত ছোট বাচ্চাটিকে জিজ্ঞেস করে, সবাই যেখানে ব্যর্থ হলো, তুমি কিভাবে এত অল্প সময়ের মধ্যে সফল হলে? আমিও তো খুঁজে পাইনি। ছেলেটা উত্তর দিল, আমি তেমন কিছুই করিনি আঙ্কেল, ভেতরে ঢুকে কিছুক্ষণ চুপচাপ বসেছিলাম। আশেপাশের সব শব্দ যখন কমে গেল, তার কিছুক্ষণ পরে যখন সব কিছু নিস্তব্ধ হয়ে গেল, ঘড়িটার টিক টিক আওয়াজটা শোনার চেষ্টা করলাম। সেই আওয়াজটা অনুসরণ করে অবশেষে আপনার হাত ঘড়িটা খুঁজে পেলাম। আপনার গাড়ির ভেতরে সিটের ফাঁকে পড়ে গিয়েছিল। রোহিত পুরস্কার বাবদ ছেলেটিকে বেশ কিছু চকলেট দিল। তারপরে ওকে ভেতরে নিয়ে গেল। একটা বুকশেলফের সামনে নিয়ে গিয়ে ওকে বলল, তোমার পছন্দ মতো যে কোনো তিনটে বই তুমি নিতে পারো। ছেলেটি রূপকথার তিনটে বই নিয়ে চলে গেল। রোহিত হাতঘড়িটা পরে বাইরের ঘরে এসে বাবার ফটোটার সামনে এসে দাঁড়ালো। হঠাৎ ওর মনে হলো ফটোর ভেতর থেকে বাবা বলছে, বুবু, তোকে আমি অনেক দিন আগে কি বলেছিলাম মনে আছে? বলেছিলাম সময়ের মূল্য দিতে শেখ, শান্ত হ, ধীর স্থির হতে শেখ। অস্থির এবং অশান্ত মনের চেয়ে স্থির এবং শান্ত মনের ক্ষমতা এবং কার্যকারিতা অনেক বেশি। জীবনের সংকটময় মুহূর্তগুলোতে অশান্ত এবং অস্থির না হয়ে কিছুক্ষণ স্থির হয়ে বসে মনটাকে শান্ত এবং স্থির কর। সংকট থেকে উত্তরণের জন্য উপায় পেয়ে যাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। প্রতিদিন কিছুটা সময় নিজের জন্য রাখতে হয়। নিজের মানুষগুলোর সাথে বসে তাদের কথা শুনতে হয়, তাদের সাথে কথা বলতে হয়। যখন নিজের সাথে থাকবি সেই সময়টা নিরিবিলিতে থেকে শান্ত মনে ভবিষ্যতের কথা চিন্তা কর। অতীতের কথা ভেবে অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে বর্তমানের সমস্যাগুলো নিয়ে চিন্তা কর। দেখবি সব কিছু সমস্যা থেকে মুক্তি পাওয়ার পথ খুঁজে পাবি। কিন্তু সবসময় নিজেকে নানান কাজে ব্যস্ত করে দিলে, নিজের কাছের মানুষগুলোকে দূরে সরিয়ে রাখলে সময় কিন্তু তোকে ক্ষমা করবে না। একদিন হয়তো তোর কাছে সব কিছু থাকবে, কিন্তু তবুও তুই একা হয়ে যাবি। হাতঘড়িটা হঠাৎ করে যেন জ্বলজ্বল করে ওঠে। রোহিতের সব কথাগুলো মনে পড়ে যায়। কাজের চাপে সময় দিতে না পেরে ও বাবার কাছে যাওয়া বন্ধ করে দিয়েছিল। কাজের চাপে বন্ধুদের সাথে যোগাযোগ কমিয়ে দিয়েছিল ও। কাজের চাপে নিজের স্ত্রী সন্তানকে সময় দিত না ও। কাজের চাপে অনেকবার স্ত্রী সন্তানকে সাথে নিয়ে বাইরে ঘুরতেও যেত না ও। ও তখন মেতে উঠেছিল ওপরে ওঠার খেলার।
আজ যখন ও অনেকটা ওপরে উঠে গেছে, ও যখন একটি মাল্টিন্যাশনাল কোম্পানির ভাইস প্রেসিডেন্ট হয়ে গেছে, তখন ওর আশেপাশে নিজের বলে আর কেউ নেই। আজকাল ছুটির দিনেও ওকে ট্রাভেল করতে হয় বা কাজ করতে হয়। শরীরে অসংখ্য রোগ ডালপালা মেলে দিয়েছে, নিজেও হয়ে গেছে ভীষণ খিটখিটে। হাতঘড়িটা খুলে বুকের মাঝে জড়িয়ে কান্নায় ভেঙে পড়ে রোহিত। ফোনের দিকে এগিয়ে যায়, ফোন করে নিজের স্ত্রীকে। ফোনটা বাজতেই থাকে।